কোটা সংস্কারের সঙ্গে একাত্মতা পোষণ করে এবার মাঠে নেমেছেন বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা মোশারফ করিম, চিত্রনায়ক সিয়াম আহমেদ সহ অনেক শিল্পীরা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। সারা দেশে চলেছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ভয়াবহ সহিংসতা। বেশ কয়েকদিন ধরেই উত্তাল ছিল সারা দেশ। সাধারণ মানুষের পাশাপাশি দেশের বিনোদন অঙ্গনের তারকারাও এই বিষয়ে মুখ খুলেছেন। বৃহস্পতিবার এক আগস্ট শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানাতে ফার্মগেটে সমবেত হয় শিল্পী সমাজ। বৃষ্টিকে অপেক্ষা করেই শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে এক হয়েছিলেন দেশের শিল্পীরা। এই সময় উপস্থিত ছিলেন নির্মাতা অমিতাভ রাজা, রেদওয়ান রনিস, অভিনেতা সিয়াম আহমেদ, আজমেরি হক বাঁধন, নীল হুরেজান সহ আরও অনেকেই। এই সময় তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। অভিনেতা সিয়াম আহমেদ বলেন, এখানে আমার পক্ষ থেকে আলাদা কিছু করার কিংবা বলার নাই। পুরো দেশের মানুষ এখন একটাই কথা বলছে, আর যখন দেশের মানুষ একটা ন্যায্য দাবি রাখেন তখন এটা বোঝা উচিত, এটা ফেলে দেওয়ার মতন না। আমাদের যে ভাই বোনরা মারা গেল এটা মেনে নেন না। যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন তবে রাতে ঘুমাতে পারবেন না। আমার কানে এখনো আসে কারো পানি লাগবে, এটা মাথায় যতদিন থাকবে দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না। আমরা যারা বিনোদন দুনিয়ায় কাজ করি দেশের মানুষের জন্য করি, তরুণরা আমাদের মূল দর্শক। আজ আমরা যদি তাদের সঙ্গে দাঁড়াতে না পারি তাহলে আমরা কি কাজ করলাম? তিনি আরও বলেন, আমার নিজের বাচ্চা আছে, আমি জানি আজ থেকে দশ বছর পর আমার বাচ্চা আমাকে প্রশ্ন করবে তখন তুমি কি করেছিলে। সে সময় যেন আমি বুক উঁচু করে বলতে পারি আমি তাদের পাশে ছিলাম। আমি তাই ছাত্রদের সঙ্গে আছি। এই বাচ্চারা কোনো অনৈতিক দাবি রাখেনি যার জন্য তাদের প্রাণ হারাতে হবে। এক একজন বাবা মায়ের আহাজারি নেওয়া যায় না। এর বিচার যতদিন না হবে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না। অভিনেত্রী আজমেরি হক বাঁধন বলেন, আমি মানসিকভাবে খুবই বিপর্যস্ত এখন। এই অবস্থায় যদি একটু বিবেক থাকে কারোই ঠিক থাকা সম্ভব না। আমরা ছাত্রদের সঙ্গে আছি বলেই আজ এখানে এসেছি। রাজপথের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও ছাত্রদের সঙ্গে থাকার প্রসঙ্গে বলেছেন দেশের একাধিক তারকা, নির্মাতা, অভিনেতা, অভিনেত্রী থেকে শুরু করে সঙ্গীত শিল্পী সবাই কথা বলেছেন কোটা সংস্কারের বিষয়ে আন্দোলনকে নিয়ে। ভিউয়ার্স, এই বর্তমান এই প্রেক্ষাপটে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ছাত্র সমাজের সঙ্গে অভিনয় শিল্পীদের এই একাত্মতা পোষণ নিয়ে আপনার বক্তব্য কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।